রাবণ করে মহারণ, রাক্ষস রাজ দশাননে করিল নিধন। রাক্ষস দশাননে করিল নিধন। গেল ছয় কাণ্ড। উত্তরাখণ্ডেতে হয় রামায়ণের শেষ,
শেষ
একেবারে শেষ কাণ্ডের নামটা দিয়েছি কি উত্তরাখণ্ড। তাই কৃত্তিবাস বলছেন উত্তরাখণ্ডে হই
আই
রামায়ণের শেষ।
শেষ।
ওরে মন দুঃখে সীতা দেবীর পাতালে প্রবেশ, ওরে মন দুঃখে
সীতা দেবী কপালে প্রবেশ জয় হরে
হরে হরে আনন্দে বল রামের নাম।
বলো বলো হরে হরে আনন্দে বলো রামের নাম।
এই রামায়ণের সপ্তকাণ্ড পরিচয়ে কবি কৃত্তিবাস। আজকে যে রামায়ণ কথা আমরা একেবারে রামায়ণের শেষ কাণ্ডে গিয়ে আলোচনা করব। অর্থাৎ এই কাণ্ডটার নাম দিয়েছে উত্তরাকাণ্ড। একটু লক্ষ্য করবেন যারা বসেছেন। বাবা গান শোনা তো বড় কথা নয়, গুণীজন জ্ঞানীজন বলছে গানের অপর নামটাই হচ্ছে জ্ঞান। অর্থাৎ গান এখন আমরা গাইতে পারি, 20 টাকা দিলে 50টা গান দিচ্ছে মেমোরিতে, আমরা দেখি সচরাচর। কিন্তু বাবা গানের কথা আমরা এখন অনেকে বুঝি না। আরেকদিকে আমাদের কপালটা মন্দ কোথায়? গুণীজন জ্ঞানীজনরা বলছে সনাতন অতীব পুরাতন। সনাতন ধর্ম নতুন নাকি বাবা? অনেক পুরাতন ধর্ম। আপনি প্রতিটা ধর্মের বয়সকাল বলে দিতে পারবেন হাতে গুনে, কিন্তু সনাতনের জন্ম কোন দিন যে হয়েছে এটা কত মুনি ঋষি সাধু সন্ন্যাসীরা জানতে চেয়েছিল, জানার কোনো কৌশল খুঁজে পায়নি, হাবুডুবু খেয়ে মরেছেন। এজন্য পদকর্তাগণ বলছে সনাতন অতীব পুরাতন। কিন্তু আজকে আমাদের দুর্ভাগ্য, সনাতনী ভক্ত যারা আছে, আজকে আমরা সনাতনীরা নতুনের থেকে নতুন হয়ে বসে আছি। আমরা জানি না বলতে কিচ্ছু জানি না, কিচ্ছু জানিও না, কারো কাছে জানার চেষ্টাও করি না। এই জন্য অনেক কথা আমাদের এখনো অজানা। তো চলুন আজকে উত্তরাখণ্ডে বিরাজমান শ্রীরাম কথাই দেখি কতটুকু ভগবান নিয়ে যাই। একটু বসবেন। রাধে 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 রাধে। রঘুপতি রাঘব প্রভু রাজা রাম,
রাজা রাম পতিত পাবন জয় সীতারাম।
ও মঙ্গল বিদায়ক রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
ও মঙ্গল দিবাকর রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
শুনেছেন সপ্তকাণ্ড রামায়ণ পরিচয়। পিতৃসত্য পালনে শ্রীরামচন্দ্রকে 14 বছর বনে যেতে হয়েছে। এখনকার কথা যদি ভাবি, বাবা 14 বছর দূরের কথা, 14টা মিনিটের জন্য কোনো ছেলেকে বনে যেতে বললে, কারণ যুগের আবর্তনে আমাদের অনেক কিছু পরিবর্তন হয়েছে বাবা। সৃষ্টি উল্টে পাল্টে গেলেও কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমরা সনাতনী, সনাতনীর আসন ছাড়া চলবে না। সনাতনীর আসন আমাদেরকে ধরে রাখতে হবে। সনাতনীর আসন ধরে রাখতে গিয়ে আজকে ওনারা কি করেছেন, পূর্বপুরুষদের বিধান রক্ষা করতে গিয়ে মৃত বাড়িতে বোধহয় রামায়ণ কীর্তন করতে হয়। এই মহারথী কার কাছে শুনেছেন? আসলে বাবা সবাইকে তো চিনি না, এই ওনার সাথে একটু পরিচিত হয়েছিলাম। ওই বাড়িয়ারহাট হিঙ্গুলি গ্রামে একদিন এক রাতে এই মহারথীর সাথে পরিচয়। দেখলাম ওই অনুষ্ঠানটাকে উদ্দেশ্য করে কখন বোধহয় আমার নাম্বারটা নিয়েছিল, যাক ইনি নাকি ওনার কাকিমা হয়, কিন্তু আমাকে নিমন্ত্রণ করার সময় কাকিমা বলে নাই। দাদা আমার মায়ের কাছ, মা কথাটি ছোট্ট, কিন্তু বাবা কিছু কিছু সময় এই মা কথাটা অনেককে আঘাত করে। দেখবেন এ কীর্তন নিয়ে কত দূর দূরান্তে চলে যায়, দেখি কারো কোনো খবর নাই। আমার বৃদ্ধ মা 80-82 বছর বয়স, রাতের 2টা 2:30 যখন বাজে একমাত্র আমার মাই রাত্রে খবর নেই। বাবা যেখানে গিয়েছে বাবা কিছু খেতে দিয়েছে, তখন বুঝি মা কথাটা যদিও ছোট্ট হয়, কিন্তু তার হৃদয়টা সন্তানদের জন্য কত বড় জায়গা রাখেন। এ মহারথী নিমন্ত্রণ দিতে বলছে, দাদা আমার মায়ের কাজ। আমাদের মতো নরাদম ছেলে যারা আছি, আমরা ভুলে গেছি আমার বাবারও তো 20টা টাকার প্রয়োজন হয়, আমার মায়েরও 10টা টাকার প্রয়োজন হয়। বাবা বলতে পারে না, মা বলতে পারে না ছেলের কাছে আছে কি না। আমি যখন ছেলে হয়েছি আমাকে ওইদিকে একটু ভাবা প্রয়োজন। তো আজকে আমাদের মতো ছেলে যারা আছো সবার কাছে একটা মিনতি করে যা ভাই, হারালে কিছু জিনিস আর পাওয়া যায় না। টাকা পয়সা ধন সম্পদ অনেকের থাকে, অনেক কিছু ক্রয় করা যায়। এরই মাঝে কিছু সম্পদ যদি একবার হারায়, টাকা পয়সা ধন দৌলত দিয়ে আর কোনো কাজ হয় না, এগুলো পাওয়া যায় না। তো আজকের নিমন্ত্রণে পূর্বপুরুষদের বিধান রক্ষা করতে গিয়ে যখন রামায়ণ আলাপনে নিমন্ত্রণ দিয়েছেন, বাবা একটা মিনতি থাকবে, আমার কথাগুলো একটু শুনবেন, যদিও মনের মতো করে বলতে পারবো।